চলো তোমাদেরকে একটা অন্য রকম সিল্ক শাড়ি দেখাই, যেটাতে সিল্কের উপরে করা হয়েছে কলমকারি প্রিন্ট, যেটা একদম অন্যরকম সুন্দর এবং একেবারে ইউনিক প্যাটার্নের। তবে অবশ্যই এই সিল্কটা সেমি পিওরের উপরে রয়েছে, যেটা দেখে তুমি বুঝতে পারবে না এটা পিওর না সেমি পিওর। তারপরেও মনীষা শাড়ি প্যালেস থেকে দেখছো মানে একদম পাবে বেস্ট প্রাইসে, কারণ হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস দিচ্ছি আমরা। তার সাথে রয়েছে পুজো স্পেশাল অফার। তো এই মুহূর্তে যে শাড়িটা দেখাচ্ছি, কি শাড়ি দেখাচ্ছি, কি প্রাইসে পাচ্ছ, সবটা দেখবে এবং তাড়াতাড়ি বুক করবে, না হলে কিন্তু পাবে না। তোমরা প্রত্যেকে জানো একের পর এক দারুণ দারুণ কালার তোমাদেরকে দেখাবো, একটু চট জলদি করে বুক করে নাও, কারণ এই মুহূর্তে তোমরা দেখছো এরকম সুন্দর একটি কলমকারি, যেটা রয়েছে সেমি পিওর সিল্কে, রয়েছে দারুণ একটি বর্ডারের ডিজাইন এবং এটার ওভারঅল লুকটা কিন্তু দারুণ। জাস্ট এটা দেখে নাও, এরকম সৌন্দর্য যাচ্ছে এটার গোটা বডি পার্ট জুড়ে, যেখানে রয়েছে কলমকারি প্রিন্টেড ওয়ার্ক, যেখানে রয়েছে বর্ডারটাতে কলমকারি প্রিন্ট এবং দুটো কলমকারি প্রিন্টের মধ্যে কিন্তু আলাদা আলাদা প্যাটার্ন রয়েছে। সঙ্গে সঙ্গে বর্ডারের প্রিন্টের সাথে সামঞ্জস্য রেখে তোমরা পাবে ব্লাউজ পিসটা, যেটা কিন্তু এত সুন্দর একটি কালারের সাথে তো বটেই, কিন্তু প্রিন্টটাও রয়েছে দারুণ। এই যাচ্ছে প্রিন্টটা। তো সবটুকুর মধ্যে দিয়ে এই শাড়িটার মধ্যে একটা আলাদা নিজস্ব সৌন্দর্য রয়েছে এবং তার সাথে সাথে এরকম সুন্দর একটি বর্ডার ডিজাইন। ওভারঅল লুকটা জাস্ট একবার দেখবে আর একটু তাড়াতাড়ি বুক করবে, কারণ এই শাড়িটা তোমরা আজকে ডেটে পেতে চলেছো মাত্র আর মাত্র 820 প্রাইসে। 820 প্রাইসের সাথে ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। তাড়াতাড়ি বুকিং করবে তাহলেই পাবে, না হলে কিন্তু পাবে না এই সুন্দর শাড়িটি শুধুমাত্র 820 প্রাইসে। এটাতে ম্যাজেন্ডা টোনের একটি কালার রয়েছে, ম্যাজেন্ডা কালারের এটা যাচ্ছে আঁচল এবং ম্যাজেন্ডা কালারে যাচ্ছে বর্ডার, সঙ্গে সঙ্গে ম্যাজেন্ডা কালার ব্লাউজ পিস তো থাকবেই। একটা সুন্দর সুইট টোনের পিঙ্ক কালারের একটা সুন্দর যাচ্ছে বডি পার্ট। আর ওভারঅলি এতটা সুন্দর দেখতে শাড়িটা, সঙ্গে এত সুন্দর একটি ব্লাউজ পিস থাকবে। বর্ডারের কাজটা এবং পাড়ের ডিজাইনটা খুব সুন্দর। দুটো গ্রিনের সংমিশ্রণে তৈরি করা একটা দারুণ গ্রিন টোন আমি দেখাচ্ছি তোমাদেরকে, যেটা কলমকারি প্রিন্টে যাচ্ছে। যাচ্ছে নিয়ন গ্রিনের বডি পার্ট, যাচ্ছে প্যারট গ্রিনের একটা সুন্দর কালার টোন যাচ্ছে এটা আঁচল আর বডি পার্ট বর্ডার জুড়ে। এবার আমি তোমাদেরকে দেখাই, এটা প্রিন্টের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যদি আঁচলটা লক্ষ্য করে দেখো, ডিজাইনটা তোমাদের ভীষণ সুন্দর লাগছে এবং এটার মধ্যেও কিন্তু কলমকারি প্রিন্টের ছোঁয়া রয়েছে, মানে আঁচলটাতে কলমকারি প্রিন্ট, বর্ডারটাতে কলমকারি প্রিন্ট, বডি পার্টে কলমকারি প্রিন্ট এবং তার সাথে থাকছে ব্লাউজ পিসে কলমকারি print. This is the blouse piece. So সবটুকুর মধ্যে দিয়ে এই সুন্দর শাড়িটা তোমরা আজকে পাচ্ছ শুধুমাত্র 820 প্রাইসে। ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে, ফ্রি শিপিং থাকছে কাশ্মীর টু কন্যাকুমারী পর্যন্ত। যে কোনো প্রান্তে বসে বুক করো। আর সুন্দর এই শাড়িটি, এটার কালার কম্বিনেশন খুব সুন্দর লাগছে। যাচ্ছে পিঙ্কের সাথে, এটা দেখো, এটা যাচ্ছে পিঙ্কের সাথে, যাচ্ছে একদম এরকম সুন্দর একটি ব্লু কম্বিনেশনে। এইরকম সৌন্দর্য রয়েছে পুরো আঁচল জুড়ে। শুধুমাত্র 820 প্রাইসে পাবে, ফ্রি শিপিং এর সাথে পাবে, ভারতবর্ষের সকল প্রান্তে পৌঁছে যাবে। চট জলদি বুক করবে আর চট জলদি নিজের করবে। দেখো এই যাচ্ছে কিন্তু ওভারঅল লুকটা। এইরকম সুন্দর একটি পিস, একদম সামার ফ্রেন্ডলি কালেকশন। এরকম শাড়ি আমাদের প্রত্যেকের পছন্দের, যাদেরকে গিফট করতে চাইছো সুন্দর একটি শাড়ি, অন্যরকম শাড়ি, আনকমন শাড়ি, তাও আমার মনে হয় না এর চেয়ে অন্যরকম কোনো রকম কিছু তুলনা হয়। এটা পরে থাকবে, এটা মনে হবে না যে একটা বেস, এটা আমি মনে হয় ফোর ফোল্ডে রয়েছে, তো একবারও মনে হচ্ছে না যে একটা শাড়ি আমার গায়ে রয়েছে। এটার সফটনেস তোমরা ফিল করতে পারছো, গায়েটা কতটা বসে রয়েছে। তো এটা অফিস ওয়্যার হোক বা রেগুলার ওয়্যার হোক বা তুমি সন্ধ্যায় ঘুরতে যাওয়া হোক বা মার্কেটিং থাক, যে কোনো জন্য এটা মায়েদের জন্য বেস্ট একটি শাড়ি, খুবই সুন্দর অ্যান্ড ডেফিনেটলি এটা দারুণ দেখতে লাগবে পরার পর। এটার সাথে ব্লাউজ পিস রয়েছে। এটার আঁচলটা জাস্ট দেখো, এই যাচ্ছে আঁচলটা একদম মারুনের একটি কালার টোন রয়েছে, রাস্ট শেডের একটি কালার টোন যাচ্ছে মারুন রেড এর। আর এইরকম সুন্দর একটি ব্লাউজ পিস লুক, এটা লুকটা যা দেখো, এই যাচ্ছে ওভারঅল লুকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু তাড়াতাড়ি করে বুক করো, না হলে এই শাড়িটা পাবে না। তবে আরো একবার বলি, এই শাড়িটা কিন্তু তোমরা পাচ্ছ শুধু আর শুধুমাত্র আজকে যেটি 820 প্রাইসে। স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বুক করো না। এটা দারুণ একটি কালার যাচ্ছে, ময়ূরকণ্ঠী ব্লু টোনের সাথে যাচ্ছে ফিরোজি গ্রিন কম্বিনেশন। এটার সাথে রয়েছে এত সুন্দর একটি আঁচলের প্রিন্ট, এটার সাথে রয়েছে এত সুন্দর একটি বডি পার্ট, আর এটা ব্লাউজ পিসটা থাকছে খুব সুন্দর একটি ভরাট কাজের সাথে, খুব সুন্দর। এটা প্রিন্টের ডিজাইনটা জাস্ট দেখে নাও, এটা যাচ্ছে প্রিন্টের ডিজাইন, একদম কলমকারি প্রিন্টের সাথে যাচ্ছে। তবে অবশ্যই বুকিং করুন এই নাম্বারে, booking number 7602767952, calling number 9002542653। তবে আমি তোমাদের বলি, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বুকিং করো না, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করো না। আমাদের দেওয়া একটি নাম্বার, যে নাম্বারে আপনি যোগাযোগ করুন, আপনি শোরুম ভিজিট করুন বা বাই কুরিয়ার বাড়ি বসে একটা সিঙ্গেল পিসও নিয়ে নিন হোলসেল প্রাইসে, সম্পূর্ণ ফ্রি শিপিং এর সাথে সাথে পেয়ে যান। সুন্দর এই শাড়িটি কেমন লেগেছে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। সবাই খুব ভালো থাকবেন এবং পুজোর সাজে সেজে উঠবেন মনীষা শাড়ি প্যালেসের শাড়িতে। অফুরন্ত শাড়ি আপনাদের জন্য আমরা রেডি করেছি এবং রেডি করছি, নিশ্চিতভাবে আপনাদেরকে দেখাবো। নিজস্ব প্রোডাকশন হাউস থেকে একটা সিঙ্গেল পিসও আপনারা পারচেস করতে পারেন এই মুহূর্তে শুধু আর শুধুমাত্র 820 প্রাইসে একটা সুন্দর কলমকারি প্রিন্টেড শাড়ি উইথ সিল্কের উপরে যাচ্ছে এটা, তো তার জন্য এটার কোনো জুড়ি মিলবে না এবং ডেফিনেটলি তাড়াতাড়ি বুক করে সুন্দর এই সিরিজটি নিয়ে নিন, আপনার করে নিন।